হুটহাট আমার মতো যদি কারো মিষ্টি খেতে ইচ্ছে করে তো তৈরি করতে পারেন এমন সুস্বাদু মজাদার লাড্ডু, যেটা তৈরি করতে খুব বেশি সময় লাগবে না। কথা না বাড়িয়ে চলুন রান্নায় যাওয়া যাক। বিসমিল্লাহ। লাড্ডু তৈরির জন্য আমি এখানে বুটের ডাল ব্যবহার করেছি, আপনারা চাইলে এখানে বেসনও ব্যবহার করতে পারেন। তো আমার হাতের কাছে এই ডালটা ছিল, আমি ডালটা দিয়েই কিন্তু খুব সহজেই লাড্ডু তৈরি করতে পেরেছি। হাতের কাছে বেসন থাকলে বেসন কিংবা এইরকম বুটের ডাল ব্যবহার করে খুব সহজে লাড্ডু তৈরি করবেন। তো আমি এখানে ডালটা 1.5 কাপ পরিমাণ নিয়েছি, দিয়ে দিচ্ছি প্রায় 2 কাপের বেশি পানি। পানিতে ভিজিয়ে রাখলে ডালটা এমনিও ফুলে ডাবল হয়ে যায়, এজন্য এই পরিমাণে পানিটা একটু বেশি দেওয়ার চেষ্টা করবেন। তো আমি ভিজিয়ে রেখেছি প্রায় 2 ঘন্টার মতো। 2 ঘন্টা পর ফিরে এসে দেখুন ডালগুলো কিন্তু একেবারে ফুলে ডাবল হয়ে গেছে। তো এখন হচ্ছে আমি এই ডালগুলো খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিব। তো এই যে পরিষ্কার করা হয়ে গেছে, এখন হচ্ছে পানিটা ঝরিয়ে নিচ্ছি। এটা অপশনাল, একটু যদি পানি থাকে সমস্যা নেই, ব্লেন্ডার জার দিয়ে ব্লেন্ড করে নেবেন। তো এখন হচ্ছে সবগুলো ডাল আমি ব্লেন্ডার জারে দিয়ে দিচ্ছি। একসঙ্গেই সবগুলো দিয়ে ব্লেন্ড করা যাবে, যেহেতু ডালটা অনেক নরম হয়ে গেছে এজন্য। ব্লেন্ডারে দিয়ে খুব ভালোভাবে মিহি করে ব্লেন্ড করে নিয়েছি, এতে করে খেতে অনেক বেশি মজা লাগবে। তো এখানে দেখুন আমাদের ডালটা ব্লেন্ড করা হয়ে গেছে। এ পর্যায়ে কিন্তু আমাদের ডাল একেবারে পারফেক্টভাবে ব্লেন্ড হয়েছে। যেহেতু এটা বুটের ডাল, একটু দানাদার থাকবে, এটাতে ভয় পাওয়ার কিছু নেই। পারফেক্ট মতিচুর লাড্ডুতে অবশ্যই ডালটাই ব্যবহার হয়। এইরকম বেসন ব্যবহার করলে দানাদার ভাবটা থাকে না এবং এইটাতে সেই ফ্লেভারটাও আসে না। অনেক সময় বেসনের ভিতরে অনেক ভেজাল থাকে, কিন্তু যদি ডাল দিয়ে তৈরি করা হয় সেক্ষেত্রে একেবারেই পারফেক্ট হবে আপনাদের লাড্ডুটা। তো দেখুন আমি এখানে বড়ার শেপ করে তেলে ভেজে নিব। এখানে একে একে আমি ঠিক এইভাবে ছোট্ট ছোট্ট বড়ার আকার করে ভেজে নিচ্ছি। এটা আমি গোল্ডেন ব্রাউন করে ভেজে নিব। এ পর্যন্ত দেখে যদি আপনার কাছে আমার ভিডিওটি ভালো লেগে যায়, please support and subscribe my channel. আর আপনি যদি অলরেডি এই কাজটি করে থাকেন, আপনাকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য। যারা নতুন আমার ভিডিওটি দেখছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট করবেন। আপনাদের কমেন্টের রিপ্লাই পরবর্তী ভিডিওতে দেয়া হবে। আর যারা কমেন্ট করেছেন তাদের উদ্দেশ্যে অনেক অনেক ধন্যবাদ, আপনারা এত এত ভালো রেসপন্স করার জন্য, আমাকে সাপোর্ট করার জন্য। কথা বলতে বলতে আমার ভাজাভাজির কাজটা শেষ হয়ে গেছে। আমি এখন এগুলো উঠিয়ে একটু ঠান্ডা করে নিব। এতে করে ব্লেন্ডার জারে দিলে দানাদার ভাব থাকবে। যদি গরম অবস্থায় দেন সেক্ষেত্রে এটা অনেকটাই চুপসে যাওয়ার মতো হবে বা টেস্ট ভালো আসবে না। তো চেষ্টা করবেন একটু ঠান্ডা করে তারপরে দেওয়ার, এতে করে এগুলো অনেক বেশি ক্রিস্পি হবে।
শব্দ শুনে বুঝতে পেরেছেন এটা কতটা ক্রিস্পি বা কতটা মুচমুচে হয়েছে। তো আমি এখন সবগুলো বড়া বা সবগুলো ডালের বড়া দিয়ে দিচ্ছি ব্লেন্ডার জারে। তো আমি এখানে ব্লেন্ডারে প্রেস করে ব্লেন্ড করে নিব। এতে করে ডালগুলো অনেক সুন্দর দানাদার ভাব হবে, খুব ভালো মতিচুর লাড্ডু হবে। তো দেখুন আমি কিভাবে ব্লেন্ড করে নিয়েছি। একটু করে এই যে দানাদার ভাব রয়ে গেছে, ঠিক এমনই হবে সবারটা। চেষ্টা করবেন ঠিক এইভাবে ব্লেন্ড করে নিয়ে। তো চলুন এখন মূল রেসিপিতে যাওয়া যাক। আমি এখানে একটি প্যানে প্রায় 2 কাপ পরিমাণ চিনি নিয়েছি। এখন হচ্ছে দিয়ে দিচ্ছি 1 কাপ পরিমাণ পানি। অপেক্ষা করব চিনিতে ভালোভাবে বলক চলে আসার জন্য। তো এই যে বলক চলে এসেছে, এখন হচ্ছে দিয়ে দিচ্ছি ফুড কালার। তো এটা অপশনাল, আপনারা চাইলে ডালের কালারই রাখতে পারেন, তবে একটু ফুড কালার দিলে এতে খুব সুন্দর কালার আসে। তো আমি এখানে ব্যবহার করেছি জর্দা কালার, সামান্য পরিমাণ লবণ আর পরিমাণ মতো ঘি। এখানে চেষ্টা করবেন পরিমাণে একটু বেশি দেওয়ার জন্য, কারণ ঘিটা দেওয়ার ফলে এত ভালো একটা স্মেল আসে আপনাদের আসলে বলে বোঝানোর মতো না। যে ডালের বড়াটা আমি ব্লেন্ডার জারে ব্লেন্ড করে গুঁড়ো করে নিয়েছি সেটা দিয়ে দিচ্ছি। এখন খুব ভালোভাবে নেড়েচেড়ে নিতে হবে, এ অবস্থায় অনবরত নাড়তে হবে। তো দেখতে পাচ্ছেন ডালে কিন্তু এখানে চিনির পরিমাণটা কম হয়েছে, পানির পরিমাণও কম হয়েছে। পরবর্তীতে আমি সুগার সিরাপ অর্থাৎ চিনি গুলিয়ে সামান্য পরিমাণ পানি দিয়ে খুব ভালোভাবে এইটার সঙ্গে অ্যাড করেছি। তো তখন গিয়ে এত সুন্দর এক মিশ্রণ তৈরি হয়েছে। তো এখন অনবরত নাড়তেছি, এ পর্যায়ে কিন্তু নাড়াচাড়া থামা যাবে না, এতে করে কিন্তু নিচে পুড়ে যাবে। তো আমি এখানে নাড়াচাড়া করছি, আর এ পর্যায়ে আমার কাছে মনে হলো যে ঘিটা দিলে আরও ভালো একটা স্মেল আসবে। তো আমি এখানে সামান্য পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি, এতে করে অনেক সুন্দর ফ্লেভার আসবে আর খেতে অনেক বেশি মজা লাগবে। তো এখন নামিয়ে নিয়ে লাড্ডু তৈরি করে নিব। এই যে দেখুন খুব সুন্দরভাবে লাড্ডু শেপ দিচ্ছি। এইটা আপনারা একটু বড় সাইজও তৈরি করতে পারেন। তো আমি এখানে একটু ছোটো সাইজও তৈরি করেছি, বড় সাইজও তৈরি করেছি, যার যেটা ভাল লাগে সে সেটা খাবে। কিন্তু একটা জিনিস আমি খুবই বুঝে গিয়েছি যে দেড় কাপ ডালের এতগুলা লাড্ডু হয়েছে, প্রায় 1.5 কেজিরও বেশি, 2 কেজির কাছাকাছি আমি লাড্ডু তৈরি করেছি। এটা তো আপনারা দেখেই বুঝতে পারছেন যে আমি কতগুলা লাড্ডু তৈরি করেছি। শুধু এইগুলা না, আমি বড় সাইজ লাড্ডুও তৈরি করেছি, আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। মেহমানদারি বলেন, কারো বাসায় নিয়ে যাওয়ার জন্য কিন্তু এটা বেস্ট। আর যদি গায়ে হলুদের ডালা সাজানোতে আপনার এই লাড্ডুটা তৈরি করা থাকে তো সবাই বাহবা বলতে বাধ্য, কারণ এত মজা এই লাড্ডুটা। বাসায় তৈরি যে কোনো খাবার খুবই হেলদি। আর আপনারা যদি আমার রেসিপি ফলো করে ট্রাই করেন তো ইনশাল্লাহ আপনারা ফেল হবেন না।
আর এই সহজ রেসিপিতে আপনারা যে কেউ বাসায় এইভাবে পারফেক্ট লাড্ডু তৈরি করতে পারবেন খুবই সহজে। তাই ভিডিওটি শেয়ার দিয়ে আপনার টাইম লাইনে রেখে দেন, যাতে করে খুব সহজে আপনি এই লাড্ডুটা বাসায় তৈরি করতে পারেন আর খুব সহজে খুঁজে বের করতে পারেন আমার এই রেসিপিটা। আজকের মতো বিদায় নিচ্ছি, ইনশাল্লাহ দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত আল্লাহ আপনাদের সবাইকে ভালো রাখুক, আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।